আমরা যে মেয়েরা খুবই অল্প বয়সে মা হয়েছি, আমরা কিন্তু জানি মাকে ছাড়া মা হয়ে ওঠা ইম্পসিবল বা কতটা কষ্টকর, এটা কিন্তু নতুন কিছু না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালোই লাগবে। এই তো আজকের ভিডিওটি রাত থেকে শুরু করেছি। তোহার আব্বু অফিস থেকে আসার সময় কিছু বাজার নিয়ে এসেছে, আর আমরা হচ্ছে এখন সেই বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। যারা আমার ডেলি ব্লগ ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমি একেবারে মাছ কাটতে পারি না। আর এখন যে মহিলা মাছ কাটছেন তিনি হচ্ছেন আমার মা। আমার মা কিন্তু আমার মেয়ে হওয়ার পর থেকে কতটা যে আমার সংসারে হেল্প করেছে সেটা মানে আমি নিজেও জানি না, মানে আমি নিজেও জানি না বা আমার হাজব্যান্ডও জানে না। আমরা যারা কম বয়সে মা হয়েছি বা কিছু বুঝে ওঠার আগে মা হয়েছি, আমরা কিন্তু জানি, খুব ভালো করেই জানি যে মা না থাকলে যে আমাদের কতটা কষ্ট হয়ে যেত। এই ব্যাপারটা কিন্তু তারা খুব ভালো করেই বুঝে যারা মা হয়ে ওঠার সময় নিজের মাকে কাছে পায়নি, আর যারা পেয়েছে তাদের তো রাজকপাল। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু পেয়েছি। এই যে আমাকে পাশে ফ্যান ছেড়ে দিয়েছি, কারণ আম্মা হচ্ছে ছাই দিয়ে মাছগুলো কাটছিলেন, তো মানে উপরে ফ্যানের কারণে ছাই অনেক বেশি উঠছিল, যার কারণে উপরের ফ্যানটা হচ্ছে আমি বন্ধ করে এক পাশ করে হচ্ছে আম্মাকে ফ্যান ছেড়ে দিচ্ছিলাম। আম্মা হচ্ছে এক পাশে মাছ কেটেছে আর আমি হচ্ছে গরু মাংসটা কেটে নিয়েছিলাম আর কি। আম্মা বলছিল যে আমার ফ্যান লাগবে না, তুই নে ফ্যান, তুই নে, এসব গরমে আমার কিচ্ছু যায় আসে না।
তো
যাই হোক, আম্মা হচ্ছে মাংসগুলো তারপর হচ্ছে মাছগুলো খুব ভালো করে ধুয়েছিল হলুদ লবণ দিয়ে। তো আমাকে হচ্ছে রাতেই সব কিছু গুছিয়ে দিয়েছিল।
তো।
এখন হচ্ছে পরের দিন সকাল থেকে আমি আবারও ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে গরু মাংস রান্না করব, যেহেতু কালকে এই মাংসটা আনা হয়েছে, এখনও ফ্রেশই আছে। তো আমি হচ্ছে গরু মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। তো যেটা বলছিলাম আর কি, দেখেন আজকে মা আছে দেখে কতগুলো মাছ আমাকে কেটে দিয়েছে। আর যদি আমার আম্মা না থাকতো, বিশ্বাস করেন এই মাছগুলো কাটতে আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতো। তার মধ্যে যেহেতু তাজা মাছ, মানে লড়ে, এই মাছগুলো কাটতে আমার অনেক বেশি সমস্যা হতো। মানে মা আছে বিদায় এই কষ্টটা আমি টেরই পেলাম না, সেই মাছটা আমাকে হাত দিয়ে ধরতেই দিল না। আম্মা মাছগুলো কাটার পর আমি আম্মাকে বারবার বলছিলাম যে দেন আমি পরিষ্কার করি। আম্মা বলছে দূর লাগবে না তো, এই কয়টা মাছ আবার তোকে ধরতে হবে নাকি, যা তুই তোর মেয়ের কাছে যা, যা তুই তোর মেয়ের কাছে যা, যা দেখ তোহা কি করে। এই জন্যই বললাম যে মাকে ছাড়া কিন্তু মা হয়ে ওঠা সহজ ব্যাপার না। তো যাই হোক, আমি কিন্তু গরু মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে ভেন্ডি ভাজি করে নিব। আজকে দুপুরে রান্না বাড়া কিন্তু খুবই সহজ সাপটা আর কি। আমার কাছে মনে হয় সব থেকে গরু মাংস রান্না করাই সহজ। একসময় এই কাজটাকে অনেক কঠিন মনে করতাম, যেমন হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, কষাবো অল্প অল্প করে নাড়াচাড়া করবো, ঝোল দিয়ে দিব, বাস হয়ে যাবে। আর এই পাশে কিন্তু ভেন্ডি ভাজিটাও বসিয়ে দিয়েছি। এই তো দুই চুটা দুটা রান্না চড়িয়ে দিয়েছি, এখন কিন্তু রান্নাটা খুব জলদি হয়ে যাবে। আর এই দেখেন মাংস থেকে কিন্তু একেবারে অনেক পানি বের হয়েছে, আমি কিন্তু একেবারে পানি দেই নাই। যে পানিটা বের হয়েছে এটা দিয়ে আস্তে আস্তে খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিব।
এপাশে কিন্তু আমার ভেন্ডি ভাজিটা হয়ে এসেছে, নামিয়ে ফেলবো আর কি। আচ্ছা, একটা কথা অবশ্যই বলবেন যে আমার কোন কোন আপুরা আমার মতো বাচ্চা হওয়ার সময় মায়ের সাপোর্ট পেয়েছেন, অবশ্যই জানাবেন। আর এই যে এপাশে হচ্ছে গরু মাংসতে কিছু হচ্ছে আলু দিয়েছি, মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা দিয়েই কিন্তু এতক্ষণ পর্যন্ত মাংস কষিয়েছি। এখন আলু দেওয়ার পর সামান্য একটু পানি দিলাম, একটু সময় কষাবো, তারপর হচ্ছে ঝোলটা অ্যাড করে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে এই পাশে হচ্ছে ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি মাংসের ঝোলটাও দিয়ে দিয়েছিলাম, আরও কিছুটা হচ্ছে ঝোল টানালে নামিয়ে ফেলবো। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও রান্না বাড়া। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, দেখা হয়ে যাবে আবারও। সেই পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।